নিজেই নিজের রেকর্ড ভেঙে চলেছেন প্রধানমন্ত্রী narendra modi। ফের তার মুকুটে নয়া পালক। এবার দক্ষিণ পশ্চিম আফ্রিকার দেশ নামিবিয়ার সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত হলেন তিনি। পাঁচ দেশ সফরের অন্তিম পর্যায়ে বুধবার নামিবিয়ায় পৌঁছন প্রধানমন্ত্রী। এটি তার প্রথম নামিবিয়া সফর। সেই দেশের সংসদের যৌথ অধিবেশনেও ভাষণ দেন মোদি। প্রায় আধ ঘন্টার সেই ভাষণের পরে সেখানকার সাংসদরা নিজেদের আসন থেকে উঠে দাঁড়িয়ে তাকে অভিবাদনও জানান। মঙ্গলবার ব্রাজিলের সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত করা হয় প্রধানমন্ত্রী মোদীকে। আর নামিবিয়ায় তিনি পেলেন সর্বোচ্চ সম্মান Order of the Most Ancient Welwitschia Mirabilis. বুধবার মোদির হাতে এই সম্মান তুলে দেন সেদেশের রাষ্ট্রপতি Netumbo Nandi-Ndaitwah। উনিশশো নব্বই সালে স্বাধীনতা পায় নামিবিয়া। উনিশশো পঁচানব্বই থেকে এই পুরস্কার দেওয়া শুরু হয়। অসামান্য কাজ, পরিষেবা ও নেতৃত্বের জন্য সম্মান জানাতেই এই পুরস্কার। নামিবিয়ার এক জনপ্রিয় মরুভূমির গাছ ওয়েলিউসিয়া মিরাবিলসের নামেই এই পুরস্কারের নামকরণ করা হয়েছে। এই নিয়ে মোদির ঝুলিতে এলো সাতাশটি আন্তর্জাতিক সম্মান। ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী হিসেবে বুধবার আফ্রিকার দেশটিতে যান নমো। উইন্ডহোকের হোসিয়া কুটাকু আন্তর্জাতিক বিমানবন্দরে ঐতিহ্যবাহী সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে মোদীকে স্বাগত জানান নামিবিয়ার আন্তর্জাতিক সম্পর্ক ও সহযোগিতা মন্ত্রী সেলমা আসিপালা মুসাফি। এক হৃদয়স্পর্শী মুহূর্তে মোদি স্থানীয় শিল্পীদের সঙ্গে ঐতিহ্যবাহী নামিবিয়ান ড্রামও বাজান, যা স্থানীয় সংস্কৃতির প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসার নিদর্শন। একুশ বার তোপধ্বনির মাধ্যমে নামিবিয়ায় অভ্যর্থনা জানানো হয় ভারতের প্রধানমন্ত্রীকে। এদিন প্রধানমন্ত্রী মোদি এবং রাষ্ট্রপতি নিতুম্বো বৈঠকে বসেন। বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, জ্বালানি এবং স্বাস্থ্য পরিষেবা সহ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার জন্য দুই দেশ চারটি চুক্তি স্বাক্ষর করেছে। চুক্তিগুলির মধ্যে রয়েছে স্বাস্থ্য ও চিকিৎসা ক্ষেত্রে সহযোগিতা, নামিবিয়ায় একটি উদ্যোগ বিকাশ কেন্দ্র স্থাপন, দুর্যোগ ও সহনশীলতা রোধে জোট গঠন, গ্লোবাল বায়োফুয়েল অ্যালায়েন্সের অংশ হিসেবে একটি কাঠামো তৈরি। কূটনৈতিক মহল মনে করছে ভারত নামিবিয়া সম্পর্কে নতুন গতি আনবে এই পদক্ষেপ। নামিবিয়া বিশ্বের অন্যতম বড় হিরে উৎপাদক দেশ, আর ভারত বিশ্বের সবচেয়ে বড় হিরে পালিশ শিল্পের কেন্দ্র। তাই দুই দেশের সম্পর্ক হবে হীরের মতো উজ্জ্বল। নামিবিয়ার সংসদে ভাষণ দেওয়ার সময় এমনই অভিমত ব্যক্ত করলেন প্রধানমন্ত্রী মোদি। নামিবিয়ার সংসদে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী তুলে ধরেন গণতন্ত্র এবং নামিবিয়া ও ভারতের মধ্যে একাধিক বিষয়ে মিলের কথা। তিনি বলেন, আমাদের দুই দেশের বন্ধুত্ব সময়ের দ্বারা পরীক্ষিত, মূল্যবোধ ও উন্নত ভবিষ্যতের স্বপ্নের দ্বারা সংযুক্ত। আগামী সময়েও আমরা নিবিড়ভাবে কাজ করে যাব, উন্নয়নের পথে একসঙ্গে হাঁটব। ভারতকে উপহার হিসেবে চিতা দিয়েছিল নামিবিয়া। সেখানকার সংসদে দেওয়া ভাষণে সেই প্রসঙ্গও তুলে ধরেন প্রধানমন্ত্রী। ওই চিতাকে ছাড়া হয়েছিল মধ্যপ্রদেশের কুনো ন্যাশনাল পার্কে। সেই প্রসঙ্গ তুলে প্রধানমন্ত্রী বলেন, ভারত এবং নামিবিয়ার মধ্যে সহযোগিতা, সংরক্ষণ এবং করুণার এক শক্তিশালী ইতিহাস রয়েছে। আপনারা আমাদের দেশে চিতা পুনর্প্রবর্তনে সাহায্য করেছিলেন। আপনাদের উপহারের জন্য আমরা গভীরভাবে কৃতজ্ঞ। এখনো ওই চিতাগুলি ভালোই আছে, তাদের বংশবৃদ্ধি হচ্ছে বলেও জানান মোদি। বিগত এক দশকে narendra modi একের পর এক দেশ সফর করেছেন, পেয়েছেন একাধিক দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান। তবে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের পর যখন ভারত সরকারের বিদেশ নীতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল, তখন দুই ভিন্ন মহাদেশে গিয়ে সর্বোচ্চ নাগরিক সম্মান প্রাপ্তি কূটনৈতিকভাবে ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী মোদির এই সফর বিশেষ করে আফ্রিকা ও লাতিন আমেরিকার দেশগুলির সঙ্গে ভারতের সম্পর্ক আরও মজবুত করবে বলেই মনে করছে কূটনৈতিক মহল। madhyom bureau report.